আপনি কি জানেন ডেইরি ফার্মিংয়ে নোংরা পরিবেশ করা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি? সবচেয়ে আগে এখানে প্রাণীগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে প্রতিদিন গোসল করানো হয়। এতগুলো প্রাণীকে হাতে গোসল করানো হয় না, বরং এখানে মেশিন বসানো থাকে, যেখানে প্রথমে গরুর গায়ে লেগে থাকা ময়লা আর গোবরকে এক বিশেষ ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়। তারপর এই গরুগুলোকে পানি ভর্তি পুকুরে নামানো হয়। এই পানির মধ্যে এমন কেমিক্যাল মেশানো থাকে যাতে প্রাণীর গায়ে কোনো পোকামাকড় না লেগে থাকে। এরপর ভালোভাবে গোসল করানোর জন্য বিশেষ বাথিং মেশিনের মধ্য দিয়ে তাদের নেওয়া হয়। অন্যদিকে গরুগুলোর মলমূত্র পরিষ্কার করার জন্য কিছু বিশেষ ধরনের ট্রাক্টর ব্যবহার করা হয়, যা সব ময়লা টেনে বাইরে বের করে দেয়। শুধু তাই নয়, গরুকে মশা আর মাছি থেকে বাঁচাতে ধোঁয়াওয়ালা কেমিক্যাল ছিটিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আপনি কি জানেন অনেক সময় কর্মীরা বড় বড় প্লেনের ইঞ্জিন পরিষ্কার করার জন্য চলন্ত ইঞ্জিনের ওপর পানি ঢেলে এভাবে ধুয়ে নেয়, কিন্তু যখন প্লেনের ইঞ্জিন চালু থাকে তখন সেটা তার ভেতরে যে কোনো কিছু টেনে নিতে পারে। তাহলে এই ইঞ্জিন কর্মীদের ভেতরে কেন টেনে নেয় না, আর প্লেনের ইঞ্জিন ধোয়া কেন জরুরি? চলুন জেনে নেই। বলতে গেলে প্লেন দূষণ ভরা আকাশে ওড়ে, যার কারণে ধুলোবালি এর টারবাইনে লেগে জমতে থাকে। যদি এগুলো পরিষ্কার না করা হয় তবে ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। তবে এই ইঞ্জিনগুলোকে এমনভাবে ডিজাইন করা হয় যাতে বৃষ্টির পানি ভেতরে ঢুকতে না পারে। আর যখন ইঞ্জিন ধোয়া হয় তখন সেটা খুব কম স্পিডে চালানো হয়, এ কারণেই কর্মীদের ভেতরে টেনে নেয় না। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর কোনটি? এখানে বসবাসকারী মানুষদের সকালে ঘুম থেকে উঠেই নিজেদের বাড়ির ছাদের উপর জমে থাকা বরফ সরাতে ঘন্টার পর ঘন্টার সময় লাগে। এমনকি এখানে রাখা গাড়িগুলোর ওপরও মোটা বরফ জমে যায়, যেটা সরানোর জন্য বিশেষ ধরনের মেশিন ব্যবহার করা হয়। আর এই এলাকায় যখন ফুটন্ত পানি আকাশে ছুঁড়ে মারা হয় তখন সেটা বরফ হয়ে নিচে পড়ে। তো এই শহরে এত ঠান্ডা কেন পড়ে, চলুন জেনে নেই। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর হিসেবে ধরা হয় রাশিয়ার ইয়াকুৎস্ক শহরকে, যেখানে ভারতে শীতকালের তাপমাত্রা পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, সেখানে ইয়াকুৎস্কে এই তাপমাত্রা হয় গ্রীষ্মকালে। শীতকালে ইয়াকুৎস্কের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এত ঠান্ডায় যদি মানুষ কাপড় ছাড়া বাইরে যায় তবে কয়েক সেকেন্ডের মধ্যেই জমে যাবে। এত ঠান্ডা পড়ে কারণ এই শহর পৃথিবীর উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত। বন্ধুরা, এখন আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর তিনটি ব্রিজের কথা বলবো। এগুলো এতটাই বিপজ্জনক যে সেখানে যাওয়ার আগে যে কেউ শতবার ভাববে। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে চায়না গ্লাস ব্রিজ। আপনি কি জানেন চীনে তেইশশোর বেশি কাঁচের ব্রিজ রয়েছে? এই কাঁচের ব্রিজে হাঁটলে মনে হয় যেন কাঁচ ভেঙে যাবে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ল্যাংকাভি স্কাই ব্রিজ। এই ব্রিজটি মালয়েশিয়ায় অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় চারশো ফুট। এখানে দুর্বল হৃদয়ের মানুষদের না যাওয়াই ভালো। তালিকার প্রথম স্থানে রয়েছে ভারতের পাম্বন রেলওয়ে ব্রিজ। সমুদ্রের মাঝখানে অবস্থিত এই রেলওয়ে ব্রিজে যখন সমুদ্রে বড় বড় ঢেউ আর ঝড় ওঠে তখন এটি বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাইকে জানাই ধন্যবাদ।